বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসকে ম্যাথ কোচিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি টিউটোরিয়ালে। আজকের টিউটোরিয়ালটা আমরা আলোচনা করব অনার্স এইচএসসি আইসিটির তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির সৃজনশীল অংশে। তো আজকে সর্বপ্রথম আমরা সৃজনশীল নিয়ে আলোচনা করব, কারণ তিন থেকে চারটে চারটে পাঁচটা ক্লাস মতো আমরা লেগেছে মূল অঙ্ক কমপ্লিট করতে। আমরা মূল অঙ্কগুলো কমপ্লিট করে নিয়েছি ইতিমধ্যেই। আজকে প্রথম আমরা সৃজনশীলে অংশগ্রহণ করতে যাচ্ছি। আমরা চেষ্টা করব যদি মূল অঙ্কগুলো প্র্যাকটিস থাকে অবশ্যই আপনি সৃজনশীল বুঝতে পারবেন। আমরা পর্যায়ক্রমে করে দেবো। তার আগে আমি প্রশ্নটা একটু দেখাই দেবো স্ক্রিন শেয়ার করে। হ্যাঁ, আমরা কোন অঙ্কটা সমাধান করবো সেটা আমরা স্ক্রিন শেয়ার করে দেখা দিচ্ছি, সবাই একটু দেখবেন। আচ্ছা, স্ক্রিন কি দেখা যায় দেখেন তো?
জি স্যার।
আচ্ছা, এখানে আমরা প্রথম আলোচনা করবো যশোর বোর্ড দু হাজার তেইশ, কি দেখা যায় এটা?
জি স্যার।
আচ্ছা, আমরা এইটা নিয়ে একটু আলোচনা করব, তারপরে আমরা বুঝবো কিভাবে করতে হবে সেটা আমরা বলবো। আচ্ছা, এখানে লেখা আছে দেখেন যে যশোর বোর্ড তেইশে স্যার আইসিটি ক্লাসে দুইজন ছাত্রকে দুটি দশমিক সংখ্যা লিখতে বলায় একজন ছাত্র লিখলো তেষট্টি বেস দশ এবং অন্যজন সত্তর বেস প্লাস সত্তর, সরি আমি আবার পড়ছি, বলছে স্যার আইসিটি ক্লাসে দুজন ছাত্রকে দশমিক সংখ্যা লিখতে বলায় একজন আহ লিখলো তেষট্টি প্লাস তেষট্টি, অন্যজন লিখলো প্লাস সত্তর। তখন স্যার বললেন আমি শূন্য এক দুই তিন চার দিয়ে নতুন সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছি। আচ্ছা, এগুলো এখানে দুটো ভাগ আছে। দুটো ভাগ হলো, প্রথমত স্যার দুজনকে বললো দুটো সংখ্যা লিখতে, তো একজন লিখলো তেষট্টি বেজ তেষট্টি আর একজন লিখলো সত্তর। এখানে কোনো বেজের উল্লেখ নাই, আছে কি আকি?
জি না।
আচ্ছা নাই। তাহলে এখানে যদি বেজ না থাকে তাহলে আমরা এটা কি ধরতে পারি? কারণ মনে রাখবেন আহ দশমিক সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত আহ দশটা মৌলিক অঙ্ক ব্যবহার হয়, অক্টাল সংখ্যা শূন্য থেকে সাত পর্যন্ত, এবং হেক্সাডেসিমেলে শূন্য থেকে নয় পর্যন্ত, এ থেকে এফ পর্যন্ত। যেটা অক্টালও ধরা যাবে, দশমিকও ধরা যাবে, হেক্সাও ধরা যাবে। তোমরা কোনটা ধরবা? এই দুটো সংখ্যাকে তোমরা কোনটা ধরবা?
স্যার দশমিক।
দশমিক ধরেন স্যার।
হ্যাঁ, এটাকেও দশমিক ধরবো, এটাকেও দশমিক ধরবো, একটা কাজ। আর আরেকটা বলেছে যে স্যার আরেকটা কথা এখানে কিন্তু বলছে, কি বলছে বলতো? যে স্যার শূন্য এক দুই তিন চার এই চারটে সংখ্যা দিয়ে নতুন একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছে, তাই না? আচ্ছা, বাইনারিতে ব্যবহার হয় কটা সংখ্যা? আকি বলতো? বাইনারি দুইটা।
দুইটা।
আচ্ছা দুইটা, জাকির হোসেন দুইটা, তাই তো? আচ্ছা, অক্টালে ব্যবহার হয় কটা সংখ্যা?
আটটা।
আটটা, শূন্য থেকে সাত পর্যন্ত। তাহলে অক্টালে বাইনারিতে দুটো ব্যবহার হচ্ছে বলে এর বেস দুই, শূন্য আর এক।
জি।
অক্টালে ব্যবহার হচ্ছে শূন্য থেকে সাত পর্যন্ত আটটা সংখ্যা। তাহলে এখানে কয়টা সংখ্যা ব্যবহার হচ্ছে আমরা গুনি, এক দুই তিন চার পাঁচটা সংখ্যা।
জি। পাঁচটা।
তাহলে এর বেস কত হবে? এর বেস কত হবে?
ফাইভ।
হ্যাঁ, এর বেস হবে ফাইভ।
বেস ফাইভ হবে স্যার।
আচ্ছা, বেস ফাইভ হবে, কারণটা হলো এখানে চারটে পাঁচটা সংখ্যা ব্যবহার হয়েছে, এই জন্য এর বেস ফাইভ হবে। তো এবার আমরা প্রশ্নে আসি যে এখানে গ নম্বরের প্রশ্ন কি বলা আছে দেখো তো। গ নম্বরের প্রশ্ন বলা আছে যে যে two F C two F two F C আছে না, দেখতে পাচ্ছ সবাই?
জি স্যার।
জি।
আচ্ছা, এখানে বলা আছে টু এফ সি বেস ষোলো সংখ্যাটি স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করবে। মানে স্যার কি বলতে চাচ্ছে বলতো এখানে?
স্যার বেস ফাইভ দিয়ে যে নতুন সংখ্যা পদ্ধতি তৈরি করেছে ওটা পরিবর্তন করতে বলছে।
হ্যাঁ, তাহলে আমরা কিভাবে করবো এটাকে? গতদিন আমরা শেখাইছিলাম, কিন্তু কিভাবে করবো আমরা
আমরা স্যার হেক্সাতে ওটা হলো বেস ফাইভ দিয়ে গুণ আর ভাগ ওই- ওই নিয়মে স্যার।
এটা কি করবো তাহলে আমরা? হ্যাঁ, গতদিন শিখাইছিলাম না না আমি বলছিলাম যে যে সংখ্যাই থাক সেটাকে আগে দশমিকে রূপান্তর করব করে, কারণ দশমিক সংখ্যা থেকে অন্য কোনো বেজে যেতে হলে সেই সংখ্যার বেজ দিয়ে ভাগ আর গুণ করতে হবে। তাহলে এটা সর্বপ্রথম আমরা কি করব? এইটাকে সর্বপ্রথম কি করব আমরা?
দশমিক।
দশমিকে কনভার্ট করব। আচ্ছা, তাহলে আমরা ফিরে যাই এটাকে, তাহলে কত এটা টু এফ সি বেস ষোলোকে দশমিক সংখ্যায় রূপান্তর করব, তাই তো? দশমিকে রূপান্তর করার পরে ওটা কি বলবো? পাঁচ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করবো। আমার কি কথা কি বোঝা যাচ্ছে? আমার কথা কি বুঝতে পেরেছেন আপনারা?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা কি লিখবো এখানে? ক নম্বরের সলিউশন, যশোর বোর্ড দু হাজার তেইশ, তাই না? এর গ সলিউশন। তাহলে এখানে লিখবো স্যারের নতুন সংখ্যা পদ্ধতি টি হলো হলো পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতি, পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতি, এটা আমরা লিখে নেবো আগে। হ্যাঁ, কি লিখবো? স্যারের নতুন সংখ্যা পদ্ধতি হলো পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতি। অর্থাৎ আমাদের করতে হবে কি ছিল প্রশ্ন, কি ছিল? টু এফ সি বেস ষোলো, টু এফ সি বেস ষোলোকে আমার করতে হবে পাঁচ ভিত্তিক সংখ্যায়, তাই না? তাহলে আমরা বলছিলাম যে টু এফ সি বেস ষোলোকে তো ডিরেক্টলি পাঁচ ভিত্তিক করা যাবে না, এই জন্য আমরা কি করব, এই হেক্সাকে আগে আমরা হেক্সা হেক্সাডেসিমালকে আগে আমরা কি করব, দশমিকে কনভার্ট করব। দশমিকে কনভার্ট করার পরে, কারণ আমরা জানি অন্য কোনো সংখ্যাতে দশমিকে আসতে গেলে একটা নিয়ম, আবার দশমিক থেকে অন্য কোনো সংখ্যা যেতে গেলেও একই নিয়ম। তাহলে এই জন্য যে সংখ্যায় থাক সর্বপ্রথম আগে তাকে দশমিকে কনভার্ট করব। তো আমরা টু এফ সি কে দশমিক হেক্সা থেকে দশমিক করতে হলে কি করবো, এটা আবার অতএব দিয়ে লিখবো এখন টু এফ সি বেস ষোলো ইকুয়াল জেগা চিহ্ন বেস দশ, এটাকে আমরা করে নেবো আগে। তাহলে তাহলে আমরা কি করবো, দুই গুণ ষোলো যোগ এফ গুণ ষোলো যোগ সি গুণ ষোলো। এটা এখানে কোনো জায়গায় আহ পয়েন্ট আছে? এখানে কি কোনো জায়গায় পয়েন্ট আছে?
জি না স্যার।
তাহলে এটা কি পূর্ণ না ভগ্নাংশ?
পূর্ণ।
পূর্ণ। তাহলে পূর্ণ সংখ্যা পাওয়ার হয় কোথা থেকে, শেষ থেকে না শুরু থেকে?
শেষ থেকে।
হ্যাঁ, তাহলে শূন্যতে শুরু হবে, শূন্য এক দুই। তাহলে দুই গুণ ষোলো স্কয়ার করলে দুশো ছাপ্পান্ন, এফ মানে পনেরো গুণ কোন সংখ্যার পাঁচ এক মানে সেই সংখ্যা, সি মানে বারো, কোন সংখ্যার পাঁচ না থাকলে এক। তাহলে আহ দুশো ছাপ্পান্ন গুণ পাঁচশো বারো আর ষোলো গুণ পনেরো কত হচ্ছে আমরা দেখে নেবো। ষোলো গুণ পনেরো, পনেরো গুণিত ষোলো, পঁয়ত্রিশশো দুশো চল্লিশ, দুশো চল্লিশ আর বারো কে বারো। তাহলে এগুলো আমরা প্লাস করি কত হচ্ছে দুশো চল্লিশ, পাঁচশো বারো, পাঁচশো বারো প্লাস দুশো চল্লিশ প্লাস বারো, দুশো সাতশো চৌষট্টি, সাতশত সাতশত চৌষট্টি বেস দশ। আবার এর পরের অংশ পাশে করবেন না, নিচে নিচে করবেন। আবার দু সাতশো কত, সাতশো চৌষট্টি বেস দশকে আমরা কি করব, পাঁচ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করবো। আমার কথা কি বুঝতে পেরেছেন সবাই? আমার কথা কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
এইবার আমরা দশমিক থেকে বাইনারি করলে আমরা কি করি, দুই দিয়ে ভাগ দুই দিয়ে গুণ করি।
জি স্যার।
দশমিক তো অক্টাল করলে আট দিয়ে ভাগ আট দিয়ে গুণ করি। দশমিক থেকে হেক্সাডেসিমাল করলে ষোলো দিয়ে ভাগ ষোলো দিয়ে গুণ করি। তাহলে এই পাঁচ ভিত্তিক মানে আমরা কি করব, পাঁচ ভিত্তিক মানে আমরা কি করব, পাঁচ দিয়ে ভাগ করব। যেহেতু পূর্ণ সংখ্যা রয়েছে এই জন্য ভাগ করবো, ভগ্নাংশ থাকলে গুণ করতাম। তাহলে আমরা কি করব, সাতশো চৌষট্টি ভাগ পাঁচ। তা আমরা ভাগশেষ বের করতে বলছিলাম কি মনে আছে? ভাগশেষ বের করা আমরা আমি ক্যালকুলেটর দেখাই দিচ্ছি। সাতশো চৌষট্টি ভাগ পাঁচ, ভাগ করলে কত হচ্ছে? সাতশো চৌষট্টি ভাগ পাঁচ, ভাগ করলে উত্তর এসেছে একশো বান্ন দশমিক আট। পয়েন্টের আগে যেটা থাকবে সেটা এখানে লিখে নেব, লিখে নিয়ে ক্যালকুলেটরতে ওইটাই মাইনাস করবো, তাহলে শূন্য পয়েন্ট আট থেকে যাচ্ছে মাইনাস একশো বান্ন। যে সংখ্যাতে ভাগ দিলাম সেটাতে গুণ দেবো, তাহলে গুণ পাঁচ, অর্থাৎ উত্তর এসেছে কত? চার। তাহলে ভাগশেষ চার। এটা কি এটা কি ক্লিয়ার? ভাগশেষ বের করা কি আপনাকে শেখাইছিলাম না আমরা?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এরপরেরটাও সেম একইভাবে আমরা বের করবো। আহ পাঁচ দিয়ে ভাগ, একশো বাহান্ন ভাগ পাঁচ আমরা বের করি আস্তে আস্তে। একশো বাহান্ন ভাগ পাঁচ, উত্তর এসেছে তিরিশ পয়েন্ট চার। তাহলে আমরা এখানে কত লিখবো? তিরিশ, এখানে লিখবো তিরিশ, তাহলে মাইনাস তিরিশ গুণ পাঁচ, ভাগশেষ বেরিয়ে যাবে দুই। আবার এইটাকে ভাগ করবো, তিরিশ ভাগ পাঁচ, কোনো ভাগশেষ নেই মানে পয়েন্ট কিছু নেই, তাহলে এখানে ছয়, এখানে পয়েন্টের কিছু নেই মানে জিরো। আবার পাঁচ দিয়ে ভাগ, পাঁচ অক্ষে পাঁচ, ভাগ শেষে এক, আবার পাঁচ দিয়ে ভাগ, যেহেতু এসে এটা ছোট গেছে তাই ভাগ যাবে না, শূন্য, আর এইটা কিন্তু উঠে যাবে। তাহলে আমরা অ্যান্সারটা কিভাবে লিখবো? যে অতএব
নিচের থেকে উপরের দিকে যেতে হবে।
সাতশো চৌষট্টি বেস দশ equal one one zero two four base five. এবার আমার ফাইনাল অ্যান্সারটা কি এটা থেকে না? তাহলে সুতরাং এবার লিখবো সুতরাং টু এফ সি বেস ষোলো equal one one zero two four base five, কারণ পূর্ণ সংখ্যা নিচের দিকে উত্তর লিখতে হয়। এটা কি বোঝা গেছে সবাই? বুঝতে পেরেছো? এটা কি বুঝতে পেরেছো সবাই?
জি স্যার।
জি স্যার।
কোনো ডাউট নাই তো? আকি বুঝতে পেরেছো আকি?
জি স্যার।
আচ্ছা, রিশা,
জি স্যার, বুঝতে পেরেছি।
তেম আহমেদ, সুবর্ণা,
জি স্যার, বুঝতে পারছি।
জাকির হোসাইন।
জি স্যার, বুঝেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবার আমরা ঘ নম্বর প্রশ্নটা একটু আবার একটু দেখে আসবো ঘ নম্বর প্রশ্ন কি বলা ছিল, ঠিক আছে? আচ্ছা, প্রশ্নটা আমাদের এই যে আমাদের গোয়া কিন্তু হয়ে গেল, যে গোয়ায় প্রশ্ন ছিল কি এখানে, এই যে গড় প্রশ্নটা কিন্তু আমাদের হয়ে গেছে, তাই না? এবার আমরা ঘর প্রশ্ন উদ্দীপকের দশমিক সংখ্যা দুটি পার্থক্য যোগের মাধ্যমে করবো, অর্থাৎ এই সংখ্যা আর এই সংখ্যাকে পার্থক্য করতে পারছি যোগের মাধ্যম। যোগের মাধ্যম মানে কি? যোগের মাধ্যম মানে কি?
দুই এর পরি দুই এর পরি-
দুইয়ের পরিপূরক। তাহলে আচ্ছা, এখানে আমি আসি, এখানেও যোগ সংখ্যা, এখানেও যোগ সংখ্যা, তাহলে পার্থক্য মানে তো যে কোনো একটা বিয়োগ হবে, তাই তো নাকি? পার্থক্য মানে যে কোনো একটা বিয়োগ হবে তো নাকি? তাহলে আমরা এর মধ্যে কোনটা বিয়োগ ধরবো আর কোনটা যোগ ধরবো?
জি স্যার।
বড় সংখ্যাটা স্যার বিয়োগ এই যোগ ধরবো আর ছোটটা বিয়োগ ধরবো।
হ্যাঁ, গুড। তাহলে আমরা আবার স্ক্রিনে ফিরে যাই, সত্তর আর তেষট্টির পার্থক্য করতে হবে, তাই তো? সত্তর আর তেষট্টির পার্থক্য নির্ণয় করবো, ক্লিয়ার?
পরিপূরক করবো সত্তর আর
স্যার ওই পাশেটা একটু মুছেন না, আমি একটু লিখছি।
জি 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 আকি বলো,
স্যার অঙ্ক মুছে দিয়েছেন তাই বললাম একটু দাঁড়ান।
কোনটা বুঝেন একটু ক্লিয়ার বলেন।
না স্যার বুঝেছি, আমি লিখছিলাম, খাতা তুলছিলাম।
এইটা তো ঠিক না, আমি তো ও স্ক্রিনশট দেওয়ার কথা মনে নেই। আচ্ছা নেক্সট ডে আমরা স্ক্রিনশট দেবো, ঠিক আছে। আচ্ছা আমরা এই ভিডিওটা আপনাদের ক্লাস শেষ হওয়ার পরে লাইভ করবো, আপনারা লাইভে দেখে নেবেন একটু, হ্যাঁ। আচ্ছা আমি বলি আঁকি, আমি তারপরে একটু আপনি বলি যে আমাদের করতে বলছে, আমি স্ক্রিন শেয়ার করে আবার দেখাচ্ছি তো প্রয়োজনে।
আচ্ছা।
আমাদের বলেছে যে আহ এখানে দেখেন যে উদ্দীপকের দশমিক সংখ্যা দশমিক, এই যে উদ্দীপকের দশমিক সংখ্যা দুটি পার্থক্য যোগের মাধ্যমে করো, মানে যোগের মাধ্যমে মানে পরিপূরক করতে বলছে, এই দুটোকে পরিপূরক করতে বলছে, তাই না? তাহলে এই সংখ্যা আর এই সংখ্যাকে পরিপূরক করবো, তাই না? এর মধ্যে বড়টাকে ধনাত্মক ধরবো আর ছোটটাকে আমরা কি ধরবো, ঋণাত্মক ধরবো। এই হলো কাজ। আচ্ছা তাহলে আমরা যেহেতু সত্তর কে ঘ নম্বর, আচ্ছা সত্তর এর বাইনারি মান। আচ্ছা এই বাইনারি বের করে একটা শর্ট রুল শিখাইছিলাম, মনে আছে জাকির হোসেন? শর্ট রুল শিখাইলাম, তো মনে আছে সে কি?
জি স্যার। জি sir, one two four
One two four eight sixteen thirty two sixty four.
eight sixteen thirty two four.
আচ্ছা ডবল ডবল, একে ডবল দুই, দুই ডবল চার, চার ডবল আট, আট ডবল ষোলো, ষোলো ডবল বত্রিশ। তাহলে সত্তর হতে কোনটা কোনটা লাগছে দেখো, চৌষট্টি আর চার, আটষট্টি আর দুই সত্তর, এগুলো কি লাগছে? এগুলো লাগছে না বলে শূন্য।
না।
তাহলে এর মানটা হবে কি এক শূন্য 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 এক এক শূন্য, অথবা সাইন্টিফিক ক্যালকুলেটর বের করা যাবে। সাইন্টিফিক ক্যালকুলেটর আমরা বের করবো কিভাবে একটু আমি সবাইকে দেখাই দিচ্ছি। আহ এখানে দেখেন আপনাদের কিভাবে দেখো, ক্যালকুলেটর এভাবে দেখানো যাচ্ছে না। আচ্ছা আমরা পরে এক সময় দেখাই দেবো সাইন্টিফিক কিভাবে করতে হয়। আচ্ছা এখানে কটা সংখ্যা আছে আমরা গুনে নেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বিট আছে। তাহলে কয় বিট রেজিস্টার করবো এখানে?
এখানে আট বিট রেজিস্টার হবে স্যার।
আট বিট রেজিস্টার হবে, কারণ আমি বলছিলাম কোনো বিট রেজিস্টার হলে সেই তম সংখ্যার কম থাকা লাগবে, যেহেতু কিন্তু সাতটা সংখ্যা এই জন্য এটাকে আট বিট রেজিস্টার করতে পারবো। আমরা লিখবো সত্তরের বাইনারি মান আট বিট রেজিস্টারের জন্য। আটটা হতে কটা কম আছে আমার? একটা কম, তাহলে একটা শূন্য দিয়ে তারপর এটা লিখবো শূন্য। ধনাত্মক সংখ্যার কটা কাজ বলছিলাম? ধনাত্মক সংখ্যার কটা কাজ বলছিলাম জাকির হোসেন? ধনাত্মক সংখ্যার কটা কাজ করতে হবে?
ধনাত্মকে স্যার হলো দুইটা আর ঋণাত্মকে তিনটা।
তিনটা। হ্যাঁ, ধনাত্মক সংখ্যা দুটো কাজ, ওটা বাইনারি মান আর রেজিস্টার। তাহলে এটা কাজ শেষ। এবার আরেকটা কি সংখ্যা ছিল?
জি স্যার।
তেষট্টি ছিল না?
জি।
তেষট্টি এর বাইনারি মান, জাস্ট বাইনারি মানটাকে বের করে নেবো। তাহলে তেষট্টি হতে চৌষট্টি নিলে বেশি আছে না? চৌষট্টি যদি নিই তাহলে বেশি আছে, তাহলে এটা বাদ যাবে। কোন সংখ্যার মান বের করতে হলে সেই তম সংখ্যা কম থাকা লাগবে। তাহলে আমরা বত্রিশ আর ষোলো আটচল্লিশ, আর হচ্ছে আটচল্লিশ আর আট ছাপ্পান্ন, ষাট, বাষট্টি, তেষট্টি, সবকটা লাগবে।
জি।
তাহলে এক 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 এক, ছয়টা এক। তাহলে এটা কয় বিট রেজিস্টার করবো?
এটাও আট বিটের স্যার।
এটা আট বিট। আমি বলছিলাম একটা কথা যে বড় সংখ্যাটা যেই কয় বিট হবে ছোট সংখ্যাটাও সেই কয় বিট চোখ বুজে দিয়ে দেবা। তাহলে এখানে ছয়টা আছে, তাহলে দুইটা কম আছে, আমরা দুটো শূন্য নিয়ে এটা পূরণ করে নেবো।
জি স্যার।
আচ্ছা, এইবার পরিপূরক করার নিয়মটা কি কেউ বলতে পারবে?
পরিপূরক। জি স্যার, উল্টে দিতে হবে, যেখানে জিরো আছে সেখানে এক, যেখানে এক আছে সেখানে জিরো।
হ্যাঁ হ্যাঁ, সর্বপ্রথম এটাকে উল্টা দিয়ে হবে, তাই তো? সর্বপ্রথম এটাকে উল্টাই দেবো আমরা। উল্টালে কি হবে? একের পরিপূরক হবে। উল্টালে কি হবে? একের পরিপূরক হবে। তাহলে শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য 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 শূন্য। এটা নাম হলো একের পরিপূরক, একের পরিপূরক। উল্টানোর সংখ্যার সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক। তাহলে এটা কি বাইনারি যোগ করবো? যোগ করার সময় কিন্তু ওপর লাইনটা বাদ, যোগ করার সময় কিন্তু ওপর লাইনটা বাদ, ওপর লাইনটা বাদ। শূন্য এক যোগ করলে একই হয়, যার স্থায়ী বসে যাচ্ছে, না যোগ করার কিছু নাই। এটার নাম হলো দুইয়ের পরিপূরক। এইবার যে মেন কাজটা আমার কি করতে হবে, সুতরাং প্লাস সত্তর। আচ্ছা, এই সত্তরের উত্তরটা আমরা লিখবো শূন্য এক শূন্য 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 এক এক শূন্য, আর মাইনাস তেষট্টি, যদি এটা মাইনাস ধরেছি আমরা, এক এক শূন্য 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 এক। এইটাকে কি করব, যোগ না বিয়োগ?
যোগ।
যোগ। কারণ কি, এটা হলো যোগের মাধ্যম, তাই কিন্তু পার্থক্য থাকা যায় থাকে এটাকে আমরা যোগ করব, তাই না? তাহলে শূন্য এক যোগ করলে এক, শূন্য এক যোগ করলে এক, শূন্য এক যোগ করলে এক, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য, এক আর এক দুই, দুই তো দুই বদলে শূন্য, হাতে এক, দুই আর হাতের এক ছিল, সরি এক আর হাতের এক দুই, দুই দুই বদলে শূন্য, হাতে এক।
জি স্যার।
আচ্ছা, এখানে প্লাস গ্রুপ বড় সাত। আচ্ছা, এখান থেকে কি লিখতে হবে, কয় বিট রেজিস্টার করলাম আমরা? আট বিট রেজিস্টার করলাম, না? আট বিট রেজিস্টার করলাম, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই অষ্টম সংখ্যাটা কি বিট হবে?
চিহ্ন বিট।
চিহ্ন বিট। আর যেটা বাড়তি সেটাকে কি বলে?
Carry.
Carry bit. Carry bit কি গ্রহণযোগ্য হয়?
জি না স্যার।
আচ্ছা, তাহলে অ্যান্সারটা কি বোঝা যাচ্ছে যে সাতের বাইরে তিনটে এক? কারো বুঝতে অসুবিধা আছে কি? কারো বুঝতে অসুবিধা আছে?
না।
জি জি জি। আচ্ছা, জাকির হোসেন কি বুঝতে অসুবিধা আছে?
জাকির হুসাইন?
স্যার এলাকায় এলাকায় কারেন্ট চলে গেছে স্যার, এই কারণে হয়তো বা অনেকে লাইনে নাই।
হুম, আচ্ছা আচ্ছা, কারেন্টের স্ক্রিনশট দেন প্লিজ।
জি স্যার।
সুবর্ণা বুঝতে পেরেছেন? সুবর্ণা, সুবর্ণা বুঝতে পেরেছেন? সুবর্ণা, রিশা?
স্যার ওরা হয়তো কেউ নেই আর।
সবাই সবাই ওয়াইফাই চালায় স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
বড় লোক তো স্যার।
আচ্ছা, তাহলে আমরা ক্লাস আজকে এখানে শেষ করে, যেহেতু একটা সৃজনশীল কমপ্লিট হলো, হ্যাঁ এটা কমপ্লিট করছে, নেক্সট দিন আরেকটা সৃজনশীল করবো। হ্যাঁ
স্যার আমি তো ক খ কি করে আছেন কিছু বুঝিনি, ওই লেটে আসছিলাম তো।
আচ্ছা, আমরা এখন এখনই এই ক্লাসটা লাইভে দিচ্ছি, লাইভটা দেখে নেবেন, ঠিক আছে?
ও আচ্ছা।
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই পর্যন্তই থাক, যেহেতু একটা যশোর বোর্ড কমপ্লিট হলো, নেক্সট দিন আমরা আর- আরো আহ, আমরা চাইলাম যে কমসে কম তিনটা সৃজনশীল করবো, কিন্তু অনেকেই তো কারেন্ট নাই বলছো, তাহলে আজকে থাক এই পর্যন্ত। হ্যাঁ, নেক্সট ক্লাসে আমরা আলোচনা করবো সবকিছু, ঠিক আছে?
জি জি স্যার, আল্লাহ হাফিজ।
আর তোমরা যা পারা একটু প্র্যাকটিস করবা সবাই, যে সৃজনশীল গুলো এভাবে নিজেরা নিজেরা প্র্যাকটিস করবা, দেখবা ম্যাক্সিমাম অঙ্ক তোমাদের হবে, কারণ তোমাদের এমন ভাবে শেখানো হয়েছে তোমরা পারবা করতে, নিজের ভিতরে আত্মবিশ্বাস রাখবা, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
জি স্যার, আসসালাম।